আসসালামু আলাইকুম, অ্যাসফল্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখতে চলেছি primecoat. Prime কোটটা আসলে কি? Prime Coat সম্পর্কে আপনাদেরকে হালকা করে কিছু ধারণা দিব এবং মিক্সিংটা দেখাবো। তো Prime Coat প্রধানত কাজ হলো বেস কোর্সের পাথরগুলোকে নির্দিষ্ট স্থানে ধরে রাখা, অর্থাৎ গাড়ি চলার সময় চাকার ঘর্ষণে যেন স্টোন চিপসগুলো উঠে না যায়, সেই রোডটাই করে হচ্ছে Prime Coat. তাছাড়াও বেস কোর্সের অ্যাসফল্টের মাধ্যমে একটা প্রপার বন্ডিং ক্রিয়েট করে, যেটার নাম হচ্ছে Prime Coat. আমরা বর্তমানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি এগুলো Prime Coat তৈরির একটা অংশ। Prime Coat তৈরিতে যা যা উপাদান লাগে তার ভিতরে প্রধান হইল বিটুমিন। এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কের ভিতরে বিটুমিন থাকে। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার ভিতরেই প্রাইম কোটের মাল নেওয়া হয়। তো শুধু তো বিটুমিন নিলেই কাজ হবে না, এইখানে আরও কিছু তথ্য উপাত্ত যোগ করতে হবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিজেল। Prime Coat তৈরির জন্য ডিজেল মিক্সিং করা হয়। বিটুমিন তুলনামূলকভাবে অনেকটাই ভারী হয়ে থাকে। এই ভারী পদার্থটাকে পাতলা করার জন্য ডিজেলের ব্যবহার, কারণ রাস্তায় মাখামাখি করে দেওয়ার জন্য পাতলা জিনিসেরই প্রয়োজন হয়, কখনো ভারী জিনিস দিয়ে তা পরিপূর্ণভাবে মেকআপ করা সম্ভব না। তাই এই বিটুমিনের সঙ্গে ডিজেল মিক্সিং করে এই প্রাইম কোটের মাল তৈরি করা হয়। আশা করছি আপনারা এই ভিডিও থেকে এতটুকু বুঝতে পারছেন যে Prime Coat কিভাবে তৈরি করে।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই উৎসাহ প্রদান করবেন। সামনের দিকে আরও ভালো ভালো কাজ করব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।